শীতের পিঠাপুলি আয়োজনে আজকে একটু ভিন্নভাবে খিরসা পাটিসাপটা তৈরি করব। খুবই মজার একটি খিরসা সহ পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করব, তাও আবার একদমই সহজভাবে। এই পিঠাটি দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika Shara cooking. Patisapta তৈরি করতে গেলে অনেকেই অনেক সমস্যায় পড়ে, তাই আজ খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। পাটিসাপটা পিঠা তৈরি করতে হলে প্রথমে পাটিসাপটা পিঠার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমি এখানে ব্যাটারটা তৈরি করে নেব ব্লেন্ডারে। ব্লেন্ডারে পাটিসাপটা ব্যাটার তৈরি করে নিলে অনেক সফট, নরম আর খেতে অনেক বেশি মজার এবং সুস্বাদু হয়। এখানে আমি নিয়েছি প্রথমে 1 কাপের মতো চাউলের গুঁড়া, তার সঙ্গে নিয়েছি 1 কাপের মতো ময়দা, নিচ্ছি 2 চা চামচ চিনি, সে সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, লবণটা টেস্ট অনুযায়ী। দিচ্ছি দুধ, এখানে 500 গ্রামের মতো লিকুইড দুধ অ্যাড করলাম। আর দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার ব্লেন্ডারের জাগের সাহায্যে 2 থেকে 3 মিনিট ঠিক তরল নরম সফট একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা ঠিক এমন হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। আর ব্যাটারটা যদি এভাবে তৈরি করা হয় তাহলে খেতে অনেক নরম সফট এবং তুলতুলা হবে। এবার আমি একটা মিক্সিং বলে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি, সেই সঙ্গে ছোট একটা বাটিতেও ঢেলে নিতে হবে। আমি এখানে ঢেলে নিচ্ছি এজন্য যে এখানে ফুড কালার অ্যাড করব, কারণ আজকে আমি তৈরি করব বউ সুন্দরী পাটিসাপটা। 3 থেকে 4 ফোঁটা আমি ফুড কালার অ্যাড করলাম। একটা চামচের সাহায্যে ব্যাটারের সঙ্গে ভালোভাবে ফুড কালারগুলো মিশিয়ে নিতে হবে। আমি ব্যাটারের সঙ্গে ফুড কালারগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি খিরসা তৈরি করার জন্য। খিরসা তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিচ্ছি 500 গ্রামের মতো লিকুইড দুধ। এখানে 1 কেজি দুধ জাল করে আমি 500 গ্রাম করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট দুধটাকে জাল করে আরও ঘন করে নিতে হবে। আর এখানে তৈরি করবো খিরসা। খিরসাটা একদম দুধে তৈরি করতে হবে। দুধটা দেখুন অনেক ঘন হয়ে আসছে। এবার অ্যাড করতে হবে গুড়। এখানে আমি খেজুরের দানাদার গুড়টা নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এবার গুড়টা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে আরও জাল করে ঘন করতে হবে। খিরসা তৈরি করার জন্য এবার আমাদের সুজির একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি এখানে 2 চা চামচ সুজি নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি 2 টেবিল চামচের মতো দুধ। আমি এখানে দুধ নিয়েছি, আপনারা পানি দিয়েও এই সুজির ব্যাটারটা তৈরি করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন সুজির পরিবর্তে গুঁড়ো দুধ নেওয়ার জন্য। গুঁড়ো দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করলে খিরসাটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। তবে আমাদের কাছে যদি অ্যাভেলেবল গুঁড়ো দুধ না থাকে তাহলে আমরা সুজি দিয়ে ঠিক এভাবে খিরসাটা তৈরি করে নেব। সুজি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার ফুটন্ত দুধের মধ্যে সুজি ব্যাটারগুলো ঢেলে দিয়ে খিরসা তৈরি করে নিতে হবে।
আর এই পর্যায়ে দুধটা কমে অনেকটাই ঘন হয়ে আসছে। দুধের মধ্যে ঢেলে দিচ্ছি সুজির গোলাগুলো। এবার সুজির গোলাগুলো এক হাতে ঢেলে দিচ্ছি আর আরেক হাতে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে সুজির গোলাগুলো দলা পেকে যাবে। অনবরত এভাবে নাড়তে নাড়তে খিরসাটা পারফেক্টভাবে তৈরি হবে। আর সুজি বাটাটা ঢেলে দেওয়ার সঙ্গে কিছুক্ষণের মধ্যে খিরসাটা তৈরি হয়ে যাবে। দেখুন খিরসাটা ঘন এবং আঠালো ভাব হয়ে আসছে। এর বেশি ঘন করা যাবে না, এর বেশি ঘন করতে গেলে খিরসাটা শক্ত হয়ে যাবে। এবার চুলার জাল অফ করে খিরসাটাকে নামিয়ে ঠান্ডা করতে হবে। খিরসাটা নামিয়ে ঠান্ডা করার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার তৈরি করে নেব আমাদের মূল রেসিপি। মূল রেসিপি হলো বউ সুন্দরী পাটিসাপটা। বউ সুন্দরী পাটিসাপটা তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। পাটিসাপটা পিঠার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবার আমি যে ব্যাটারটা গুলিয়ে রাখলাম ফুড কালার দিয়ে, সেই ব্যাটারটা প্যানের উপরে এভাবে ছিটিয়ে দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো ব্যাটার। এখানে আমি গোল চামচে 2 চামচ চাউলের গুঁড়া ব্যাটার নিয়েছি। এবার প্যানের দুই হাতে ধরে ঠিক এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। আপনারা চামচ দিয়েও গোল করে নিতে পারেন। এবার মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি খিরসা। আর খিরসাটা খেতে যত বেশি ভালো হবে, পাটিসাপটাটাও খেতে তত বেশি মজার হবে। এবার এক পাশ থেকে আমি জড়িয়ে পাটিসাপটা তৈরি করে নেব। অনেকে পাটিসাপটা উঠতে চায় না, প্যানে লেগে যায় আর সে সঙ্গে পুড়ে যায়, পারফেক্টভাবে পাটিসাপটা তৈরি হয় না। যাদের পাটিসাপটা তৈরি হয় না, পাটিসাপটা তৈরি করতে গেলে নাজেহাল হন, তারা আমার টিপস ফলো করে এভাবে পাটিসাপটা তৈরি করবেন। আশা করি আপনাদের পাটিসাপটাও পারফেক্ট হবে, নরম তুলতুলে এবং সফট হবে। একটা পাটিসাপটা তৈরি করে ফেললাম। আমি একইভাবে সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি যেন আপনার মাঝে এমন মজার মজার সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হতে পারি। আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি কীভাবে তৈরি করলাম। এভাবে চাউলের গুঁড়ার গোলা দিয়ে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। মাঝখান দিয়ে খিরসা দিয়ে এক পাশ থেকে এভাবে উল্টিয়ে জড়িয়ে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে বউ সুন্দরী পাটিসাপটা। নামে শুধু সুন্দরী নয়, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা এবং সুস্বাদু। আশা করি আপনারা যদি বাসায় একবার এই পিঠাটা ট্রাই করেন, তাহলে আপনাদের বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। অল্প উপকরণে ঝটপট দেশীয় স্বাদে বউ সুন্দরী পিঠা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর খেতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে এমন মজা মজা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।